বৃদ্ধি পাওয়ায় শঙ্কায় দিন কাটছে নদী তীরবর্তী মানুষের। ফারাক্কায় একশো নয়টি জলকপাট খোলা থাকায় উজানে বাড়ছে পানির প্রবাহ। এই নিয়ে আরো বিস্তারিত জানাতে নগরীর পঞ্চবটি বাঁধে আছেন সহকর্মী রাকিবুল হাসান। রাকিব, কোন কোন এলাকায় ভাঙন দেখা দিয়েছে আর এর জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
রওশন, আসলে পদ্মা নদীতে পানি বাড়ছে উজানের দিকে, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জের মনাকষা এলাকায়। সেখানে গেল চব্বিশ ঘন্টায় আসলে প্রায় সাত সেন্টিমিটার পানি বেড়েছে বলে আমরা পানি উন্নয়ন বোর্ডের থেকে জানতে পেরেছি। তবে রাজশাহীতে অর্থাৎ প্রায় ভাটির দিকে পানি কোনো কোনো জায়গায় কিন্তু আসলে নেমে যাচ্ছে এবং সেক্ষেত্রে আমরা যেটি দেখেছি পবা উপজেলার গহমাবুনা, নীলবুনা এই সমস্ত জায়গায় যেখানে বেড়িবাঁধ কংক্রিটের ঢালাই দিয়ে বা ব্লক দিয়ে বাঁধানো নেই, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আসলে ভাঙন প্রবণতা দেখা গেছে এবং অনেকটাই আসলে ভেঙে এসেছে বলে স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন। একইভাবে ঠিক রাজশাহী শহরের পূর্ব দিকে অর্থাৎ চারঘাট উপজেলার দিকে কিছু গ্রাম রয়েছে যেখানে আসলে ব্লকে বাঁধানো বাঁধ নেই, যেখানে ভাঙন প্রবণতা দেখা দিচ্ছে। এই সমস্ত জায়গায় মূলত সবচেয়ে বেশি ভাঙন লক্ষ্য করা যাচ্ছে। তবে এই যে আমরা যেখানে আছি পঞ্চবটি এলাকায়, এখানে সবচেয়ে বিপত্তিকর যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটি হচ্ছে পদ্মা নদীর যে পানি সেটি প্রায় দুইশো থেকে আড়াইশো ফিট কিন্তু শহর প্রান্তে ঢুকে এখানে যে বেড়িবাঁধটি রয়েছে সেই বেড়িবাঁধের পাশে যেই একেবারে নদী তীরবর্তী যে মানুষগুলো এখানে বসবাস করে সেখানে কিন্তু পানি প্রবেশ করেছে। তারা যদিও বলছে যে আসলে গেল কয়েকদিন থেকে যে পানি আসলে তারা দেখছেন সেই রকমই রয়েছে, তারপরেও আসলে পানি প্রবেশ করাতে এখানে সাপ, পোকামাকড় এবং দেয়াল ধস এইরকম নানা ঘটনার শঙ্কায় তারা শঙ্কিত এবং এই সমস্ত কারণেই তারা আসলে খানিকটা একেবারেই এখানে খানিকটা ঝুঁকির মধ্যে দিয়েই আসলে থাকছে। এবং তারা যেটি বলছে যে বিগত সময় তাদের যে অভিজ্ঞতা রয়েছে, এইভাবে পানি যদি আসলে বাঁধের কাছে থাকে তাহলে এই পাশ দিয়ে যে নির্মিত ওয়াকওয়ে বা রাস্তাটি সেটি আসলে কখনো কখনো দেবে যায়, সেই রকম শঙ্কাও তারা আসলে করছেন। তবে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে খুব স্পষ্টভাবেই বলা হয়েছে যে রাজশাহীতে আসলে যে বিপদসীমা সেটি আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার, সেক্ষেত্রে এখন যে পানি প্রবাহ হচ্ছে আজকে ঠিক নয়টা পর্যন্ত পানির যে পরিমাপ সেটি আমরা পানি উন্নয়ন বোর্ডের কাছ থেকে জানতে পেরেছি ষোলো দশমিক তিন এক সেন্টিমিটার। সেক্ষেত্রে আসলে পানি কিন্তু বিপদসীমার অনেকটা নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এই সময় আসলে যেই বিষয়টি হয় যে যেইখান থেকে পানি নেমে যায় বা পানির স্তর একটু কমে আসলে যেইখানটায় আসলে বাঁধ দেয়া নাই সেখানে কিন্তু আসলে ভাঙন প্রবণতা আসলে লক্ষ্য করা যায় বা ভাঙন দেখা দেয় নদীতে। তো সেইরকমভাবেই যেখানে যেখানে আসলে পাকা বাঁধ নেই সেখানে কিন্তু ভাঙন ঝুঁকিতে আসলে এলাকাগুলো রয়েছে। এর মধ্যে স্থানীয়রা সে কারণে তারা দাবি করেছেন যে পরবর্তী সময়ে পানি উন্নয়ন বোর্ড যেন এখানে একেবারে কংক্রিটের যে বাঁধ সেটি নির্মাণ করেন এবং একই সাথে এই জরুরি পরিস্থিতিতে তারা আসলে এখানে বালির বস্তা অথবা জরুরি ভিত্তিতে কোনো ব্যবস্থা নেওয়ারও কিন্তু আসলে তাগাদ দিয়েছেন। সেক্ষেত্রে পানি উন্নয়ন বোর্ড তারা আগে থেকে আমাদেরকে যেটি জানিয়ে রেখেছেন যে এই বিষয়ে তাদের পদক্ষেপ আছে এবং জরুরি ভিত্তিতে কোনো ধরনের বিপদ ঘটলে বা এরকম পরিস্থিতি তৈরি হলে তারা সবসময় প্রস্তুত রয়েছেন, তাদের টিম প্রস্তুত রয়েছে এবং তারা এখানে আসবেন এবং সেই কাজগুলো করে ফেলবেন। এবং এছাড়া রাজশাহীতে এখন পর্যন্ত আমরা আসলে যেটি দেখতে পেরেছি যে পদ্মা নদীতে একেবারে শান্ত শীতলভাবে আসলে পানির যে প্রবাহ সেটি রয়েছে এবং যেহেতু বিপদসীমার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে সে কারণে আসলে কোনো ধরনের ঝুঁকি নেই বলেও আসলে আমাদেরকে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে চর অঞ্চলের দিকে খানিকটা ভাঙন দেখা দিতে পারে এবং মধ্যচর যেখানে রয়েছে সেখানেও আসলে পানি উঠেছে বলে আমাদেরকে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে। তো রওশন, এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।
রাজশাহী থেকে যুক্ত ছিলেন রাকিবুল হাসান। এখন জনপদে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই।